আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন।
ইয়েমেনে ইসরায়েলি হামলায় অন্তত ৩৫ জন নিহত হয়েছে, আহত হয়েছে আরও ১৩০ জন। দেশটির রাজধানী সানা লক্ষ্য করে বেশ কয়েকটি হামলা চালায় ইসরায়েলি বিমান বাহিনী। গত ২৪ ঘণ্টায় কম সময়ে দুটি বড় আন্তর্জাতিক ঘটনা প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কূটনৈতিক প্রচেষ্টাকে বড়সড় ধাক্কা দিয়েছে। ট্রাম্পকে বড় বিপদে ফেলে দিয়েছে পুতিন, নেতানিয়াহু। ইসরায়েলি সামরিক বাহিনী জানিয়েছে, তারা ইয়েমেন থেকে ছোড়া একটি ক্ষেপণাস্ত্র প্রতিহত করেছে। হামলার সময় ইসরায়েলের বহু এলাকায় সতর্কতা সাইরেন বেজে ওঠে। নেপালের নতুন অন্তর্বর্তী সরকারের একজন নেতা নির্ধারণ করতে সেনাবাহিনী জেনজি প্রজন্মের বিক্ষোভকারীদের সঙ্গে আবার আলোচনায় বসছে। সেনাবাহিনীর একজন মুখপাত্র এ তথ্য জানিয়েছেন। মোজাম্বিকে সশস্ত্র বাহিনীর সদস্যরা ইসলামিক স্টেট is সদস্য সন্দেহে গুলি করে অন্তত ১৬ জেলেকে হত্যা করেছে। ডাকসু নির্বাচন জাতীয় ভোটের প্রতিফলন না বলে মন্তব্য করে জাতীয় নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেছেন, এই ভোট ডাকসু নির্বাচন জাতীয় নির্বাচনে প্রতিফলন করবে না।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
ইয়েমেনে ইসরায়েলি হামলায় অন্তত ৩৫ জন নিহত হয়েছে, আহত হয়েছে আরও ১৩০ জন। দেশটির রাজধানী সানা লক্ষ্য করে বেশ কয়েকটি হামলা চালায় ইসরায়েলি বিমান বাহিনী। এছাড়াও আল ওয়াফ প্রদেশেও হামলা চালিয়েছে ইসরায়েল। ইয়েমেনের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, বুধবারের এই হামলায় মৃতের সংখ্যা বেড়ে চলেছে। প্রথমে তারা জানিয়েছিল এই হামলায় ৯ জন মারা গেছে। মন্ত্রণালয়টি বৃহস্পতিবার জানিয়েছে, মৃতের সংখ্যা আরও বাড়তে পারে। এখনও নিখোঁজদের সন্ধানে কাজ করছে উদ্ধারকারীরা। আবাসিক এলাকা ও স্বাস্থ্য সেবা কেন্দ্র করে ইসরায়েল এই হামলা চালিয়েছে। জরুরি পরিষেবা কর্মীরা বোমার আঘাতে ধ্বংসপ্রাপ্ত ভবনগুলো থেকে বেঁচে যাওয়া মানুষদের বের করে আনার চেষ্টা করছেন। আল মায়াদিনকে এক ইয়েমেনি সূত্র জানিয়েছে, একটি সংবাদপত্রের প্রধান কার্যালয় লক্ষ্য করেও হামলা চালায় ইসরায়েলি বাহিনী। এতে বেশ কয়েকজন সাংবাদিক হতাহত হয়েছেন। ট্রাম্পকে বড় বিপদে ফেলে দিয়েছে পুতিন, নেতানিয়াহু। গত ২৪ ঘণ্টারও কম সময়ে দুটি বড় আন্তর্জাতিক ঘটনা প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কূটনৈতিক প্রচেষ্টাকে বড়সড় ধাক্কা দিয়েছে। একটি হল গাজায় যুদ্ধবিরতির আলোচনা চলাকালীন কাতারে হামাসের দপ্তরে ইসরায়েলের বিমান হামলা এবং অন্যটি হল নেটো সদস্য পোল্যান্ডের আকাশ সীমায় অনুপ্রবেশ। ট্রাম্পের জন্য এই দুটি ঘটনাই তীব্রতর, কারণ এই দুই সংকটের সমাধান তিনি দ্রুত ও দৃঢ়তার সঙ্গে করবেন বলে প্রতিশ্রুতি দিয়েছিলেন।
মাত্র 2 দিন আগে ট্রাম্প প্রশাসন গাজা যুদ্ধের অবসানের জন্য তাদের সর্বশেষ প্রস্তাব পেশ করেছিল। সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে ট্রাম্প হামাসকে সতর্ক করে লিখেছেন, এটি আমার শেষ সতর্কতা, আর কোনো সুযোগ আসবে না। কিন্তু ইসরায়েল এই প্রস্তাবের জবাব শোনার জন্য অপেক্ষা করেনি। কাতারে হামাসের নেতৃত্বের উপর চালানো বিমান হামলা কেবল ট্রাম্পের প্রস্তাবকে উড়িয়ে দেয়নি, এটি পুরো শান্তি আলোচনার কাঠামোকে ভেঙে দিয়েছে। ইসরায়েলে হুতির ক্ষেপণাস্ত্র হামলা। ইসরায়েলি সামরিক বাহিনী জানিয়েছে, বৃহস্পতিবার তারা ইয়েমেন থেকে ছোড়া একটি ক্ষেপণাস্ত্র প্রতিহত করেছে। হামলার সময় ইসরায়েলের বহু এলাকায় সতর্কতা সাইরেন বেজে ওঠে। যদিও হুতি এ ঘটনায় তাৎক্ষণিক কোনো প্রতিক্রিয়া জানায়নি, তবে ফিলিস্তিনদের সমর্থন ইসরায়েলকে লক্ষ্য করে নিয়মিত ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে আসছে হুতি বিদ্রোহীরা। তারা জানিয়েছে, গাজা অবরোধ পুরোপুরি তুলে না নেওয়া পর্যন্ত ইসরায়েল লক্ষ্য করে তাদের হামলা অব্যাহত থাকবে। হুতি বিদ্রোহীদের দমাতে ইয়েমেনের বিভিন্ন স্থাপনা লক্ষ্য করে ইসরায়েল বেশ কয়েক মাস ধরে হামলা চালিয়ে আসছে। বুধবারও হুতির স্থাপনা লক্ষ্য করে একাধিক হামলা চালায় ইসরায়েল। তবে এত হামলার পরও দমছে না হুতি। তারা নিপীড়িত গাজাবাসীর পাশে থাকার ঘোষণা দিয়েছে, সূত্র খালিজ টাইমস। নেপালের অন্তর্বর্তী নেতা ঠিক করতে বিক্ষোভকারী ও সেনাবাহিনীর মধ্যে আলোচনা চলছে। নেপালের নতুন অন্তর্বর্তী সরকারের একজন নেতা নির্ধারণ করতে সেনাবাহিনী আজ বৃহস্পতিবার জেনজি প্রজন্মের বিক্ষোভকারীদের সঙ্গে আবার আলোচনায় বসছে। সেনাবাহিনীর একজন মুখপাত্র এ তথ্য জানিয়েছেন। নেপালে তরুণদের 2 দিনের ব্যাপক বিক্ষোভের মুখে প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি পদত্যাগ করেন। বিক্ষোভকে ঘিরে সর্বশেষ হিসেবে প্রায় ৩০ জন নিহত হয়েছেন। বিক্ষোভ ও ওলি সরকারের পতনের পর রাজধানী কাঠমান্ডু রাস্তায় সেনারা টহল দিচ্ছেন। সাম্প্রতিক ইতিহাসে সবচেয়ে ভয়াবহ এই বিক্ষোভের সূত্রপাত হয়েছে ফেসবুক, ইউটিউবার সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে বার্তা আদান প্রদানের প্ল্যাটফর্ম নিষিদ্ধ করার একটি সিদ্ধান্তকে কেন্দ্র করে। পুলিশ বিক্ষোভকারীদের নিয়ন্ত্রণ করতে কাঁদানে গ্যাস ও রাবার বুলেট ছুড়লেও ১৯ জন নিহত হন। এরপর সরকার সেই নিষেধাজ্ঞা প্রত্যাহার করে নেয়। অবশ্য নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হলেও কেপি শর্মার পদত্যাগের দাবিতে বিক্ষোভ চলতে থাকে। নেপালি সেনাবাহিনীর মুখপাত্র রাজারাম বাসনেট বার্তা সংস্থা রয়টার্সকে বলেন, প্রাথমিক আলোচনা চলছে এবং আজও তা চলবে। মোজাম্বিকে সন্ত্রাস দমন বাহিনীর গুলিতে ১৬ জেলে নিহত। মোজাম্বিকের সশস্ত্র বাহিনীর সদস্যরা ইসলামিক স্টেট is সদস্য সন্দেহে গুলি করে অন্তত ১৬ জেলেকে হত্যা করেছে। বুধবার সংঘর্ষ পর্যবেক্ষণকারী অলাভজনক সংস্থা Armed Conflict Location and Event Data ACLED এ তথ্য জানিয়েছে।
দক্ষিণ আফ্রিকার জোহানেসবার্গ থেকে বার্তা সংস্থা এএফপি জানায়, গত সোমবার মোজাম্বিকের উত্তরাঞ্চলীয় কাবো ডেলগাদো প্রদেশে ঘটনাটি ঘটেছে। স্থানীয় একটি সংবাদ মাধ্যমে এ ব্যাপারে খবর প্রকাশ হয়নি। তবে দেশটির একজন সরকারি মুখপাত্র বিষয়টি অস্বীকার করেছেন। ACLED জানিয়েছে, উপকূল থেকে প্রায় ৮ কিলোমিটার দূরের ছোট্ট রুলাস দ্বীপে অস্থায়ী তাঁবুতে বিশ্রামে থাকা জেলেদের জঙ্গি সন্দেহে গুলি করে হত্যা করা হয়েছে। বফিন জানান, মোজাম্বিকের ডিফেন্স আর্মড ফোর্সের কয়েকটি নৌকায় টহল দেওয়ার সময় ইভো দ্বীপ থেকে রুলাস দ্বীপের দিকে এগিয়ে এসে তীরে নামার পর জেলেদের লক্ষ্য করে গুলি চালায়। এ সময় ১৬ জন জেলে প্রাণ হারায়। কাবো ডেলগাদোতে ইসলামিক স্টেট is দমনে মোতায়েন করা মোজাম্বিক বাহিনীর বিরুদ্ধে বেসামরিক নাগরিকদের উপর সহিংসতা চালানোর মোজাম্বিকের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র বেঞ্জামিন চাবুয়ালো বলেন, সশস্ত্র বাহিনীর হাতে জেলে নিহতর দাবিটি সত্য নয়। ডাকসুর ভোট জাতীয় নির্বাচনে প্রতিফলন করবে না জানিয়েছেন মান্না। ডাকসু নির্বাচন জাতীয় ভোটের প্রতিফলন না হলে মন্তব্য করে জাতীয় নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেছেন, এই ভোট ডাকসু নির্বাচন জাতীয় নির্বাচনে প্রতিফলন করবে না। আমি দুইবার ডাকসুর ডিপি হয়েছি, ছাত্রদের মধ্যে খুব পপুলার ছিলাম, কিন্তু আমার পলিটিক্যাল পার্টি হয়নি। আমি তো ক্ষমতায় যাইনি, আমার পার্টি তো ক্ষমতায় যেতে পারিনি। ডাকসুতে জিতলেই যে তারা জাতীয় রাজনীতিতে বিরাট কিছু করে ফেলবে সেরকম নয়। বুধবার রাজধানীর সেগুন বাগিচায় ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে গণতন্ত্র মঞ্চ আয়োজিত বাংলাদেশের গণতান্ত্রিক উত্তরণ সংস্কার বাস্তবায়নের পথ রেখা শীর্ষক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন।